তো দেখেন বিপদ কিভাবে আসে। বলে না যে মানুষের এক মিনিটের ভরসা নাই, ঠিক তেমন আমাদের গরুটারও আজকে এক মিনিটের ভরসা ছিল না। তো গতকাল রাতে আমি স্বপ্নে দেখেছি, রাতে বললে ভুল হবে, মানে ভোরে আজানের সময়, আজানের একটু আগে স্বপ্নে দেখেছি যে গরু চুরে নিয়ে গেছে গা। তো আমি সকালে ঘুম থেকে উঠে মায়ের বলতেছি, মা আমি স্বপ্নে দেখছি গরু চুরে নিয়ে গেছে গা, গরু কি ঠিক আছে? তো এটা বলার পর হয় সমস্যা নাই। আবার গরুর আমি মানে বেমান শুনছি রাতের বেলা। তো এই যে এখন গরু হাটে নিয়ে যাইবো, দেখেন দুর্ঘটনা ঘটছে। মানে মানুষ যে স্বপ্নে দেখে একটু একটু যে আল্লাহ মানুষকে সংকেত দেয়, আসলে এগুলা ঠিক, এগুলা সঠিক। স্বপ্ন অনেক সময় সত্যি হয়ে যায়। তো আমাদের সবারই মনটা খুব খারাপ। আমার আব্বার কত শখের জিনিস, কত আউশের জিনিস, বলে না যে ফালা জিনিসের জ্বালা বেশি। আব্বা কিন্তু বেচতে চাইছিল না, আমরা সবাই বাধ্য করছি আব্বারে বেচার জন্য যে আপনার অসুখ, এই অসুস্থ শরীর নিয়ে গরু পালবেন কিভাবে, আবার এই গরু পাইলে আপনার অসুখ হয়ে গেছে। তো আব্বা বাধ্য হইয়া সিদ্ধান্ত নিছে গরু বিক্রি করার জন্য। এখন বিক্রি করতে গিয়ে দেখেন অ্যাক্সিডেন্ট। আব্বার ইচ্ছা ছিল কুরবানির ঈদের সময় গরু বিক্রি করব, কারণ তখন চাহিদা থাকে বেশি, দামও থাকে বেশি। এই যে অসময়ে গরুটা বিক্রি করা মানে লস খাওয়া। তারপরেও সবার চাপে পড়ে গেছে বিক্রি করতো। এখন এই যে বিপদ। তো যেই গরুটার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পা কেটে গেছে, গরুর কোনো ক্ষতি হয় নাই, শুধু পাটা কেটে গেছে টিন দিয়া। এখন ওইটা জবাই করে দেওয়া হবে, কারণ হাট অনেক দূরে, হাট পর্যন্ত নিতে নিতে তো রক্ত ভাইসা যাইব, এর জন্য মার্কেটে নিয়ে গেছে, ওইখানে জবাই করে দেওয়া হইব। আর বাকি যে দুইটা গরু এগুলা এখানেই রয়ে গেছে, এগুলা পরবর্তী হাটে নেওয়া হবে এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি করা যায়। তো দোয়া করবেন আপনারা আমাদের গরুগুলো যাতে ভালো থাকে, আর যেই গরুটা জবাই করার জন্য নিয়ে গেছে সেটাও যাতে ভালো দামে বিক্রি করতে পারে।